আলভারেজ, সিমিওনে, মার্টিনেজ ও গার্নাচো, আর্জেন্টিনার এই ফরওয়ার্ডরা এক একজন তীরন্দাজ। গোল করতে তাদের নিশানা একদমই ভুল হয় না। বল পেলেই তারা প্রতিপক্ষের ডিবক্সে আক্রমণের জোয়ার তোলেন। ডিফেন্ডারদের নাভিশ্বাস তুলে গোলকিপারকে ফাঁকি দেয়া তাদের কাছে দুনিয়ার সবচেয়ে সহজ কাজ। বামে গার্নাচো, ডানে সিমিওনে, আলভারেজ আর মার্টিনেজ খেলেন পুরোদস্তুর নাম্বার 9 হিসেবে। আর্জেন্টিনার এই অজেয় আক্রমণ ভাগ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে জুলিয়ান আলভারেজ। দল পিছিয়ে থাক বা সমতায় থাক, আলভারেজ থাকেন চাপমুক্ত। ছোটখাটো গড়নের শরীর নিয়ে দ্রুতই যে কোনো জায়গায় ঢুকে পড়েন, তার গতিটাও দুর্দান্ত। তিনি পুরোপুরি নাম্বার 9 পজিশনে খেলতে পারেন, আবার অনেকটা সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকাতেও নিজেকে মানিয়ে নেন। কখনো নিজে গোল করেন, কখনো আবার গোল করানোর দিকে বেশি মনোযোগ দেন। নিজে একটা শট নিলে বিপরীতে চারটা সুযোগ তৈরি করেন। আর্জেন্টিনার সবচেয়ে প্রয়োজনের মুহূর্তেই আলভারেজ জ্বলে ওঠেন। 2022 বিশ্বকাপে মেসির পর আলবিসেলেস্তাদের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। এরপর থেকে ফুটবলে এমন কোনো শিরোপা নেই যা তিনি জেতেননি। সার্জিও আগুয়েরোর পরে Argentina দলে তেমন ভালো স্ট্রাইকার আসেনি। একজন স্ট্রাইকারের অভাব দলটিকে বেশ ভুগিয়েছে। হিগুয়েন তো দুঃস্বপ্ন হয়ে আছেন। লাউতারো মার্টিনেজও লম্বা সময় নিজের সেরাটা দিতে পারেননি। তবে আলভারেজে এখন আস্থা খুঁজে পাচ্ছে সমর্থকরা। ভার্সেটাইল এই ফুটবলারের বয়সটা সবেমাত্র 25। ভবিষ্যতে জাতীয় দলকে দেওয়ার মতো আরো অনেক কিছু আছে তার। অ্যাটাকিং পজিশনের সামনের দিনগুলোতে আলভারেজের সঙ্গী হবেন জিউলিয়ানো সিমিওনে। 23 বছর বয়সী এই ফুটবলার সেন্ট্রাল ফরওয়ার্ড হলেও রাইট উইঙ্গার হিসেবে খেলেন। আক্রমণ ভাগের ডান প্রান্ত দিয়ে তিনি বিদ্যুৎ গতিতে ঢুকে পড়েন। তুখোর গতির সাথে দারুণ ক্ষিপ্রতা এবং নিখুঁত ফিনিশিং, সিমিওনে সবকিছুই পারেন। তার আরেকটি বড় গুণ হলো অ্যাটাকিং জোনের সব পজিশনেই নিজেকে মানিয়ে নিতে পারেন। আবার মিডফিল্ডে থেকে খেলাকে নিয়ন্ত্রণ করতে পারেন। অ্যাথলেটিকোতে বাবা সিমিওনের অধীনে ডিফেন্সিভ ফুটবল খেলেই অভ্যস্ত এই তরুণ। সেখানে আর্জেন্টিনায় তাকে দেখা যায় ভিন্ন রূপে। সিমিওনে তাই স্কালোনির সুনজরে আছেন। একটা সময় গোলের সুযোগ হাতছাড়া করার জন্য বহু কটু কথা শুনেছেন লাউতারো মার্টিনেস। সেই তিনি এখন আর্জেন্টিনার মহানায়ক। যখনই তিনি দলে থাকেন, আকাশী নীলদের জয়সূচক গোলগুলো তার পা থেকে আসে। সময়ের সাথে নিজেকে দারুণভাবে বদলে নিয়েছেন লাউতারো। বাকিরা যেখানে ব্যর্থ হয়, সেখানে তার শটগুলো নিশানা খুঁজে নেয়। 2024 সালে টানা দ্বিতীয়বারের মতো আর্জেন্টিনার কোপা আমেরিকার শিরোপা জেতায় তার অবদানটা ছিল অনস্বীকার্য। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি, অথচ ওই টুর্নামেন্টের আগে তাকে বেশিরভাগ সময় বেঞ্চে কাটাতে হতো। বলা যায় সামর্থ্য প্রমাণ করে তিনি বেঞ্চ থেকে একেবারে শিখরে উঠেছেন। শিকারী বাজ পাখির বয়স হলে নাকি ঠোঁট জোড়া ভেঙে ফেলে নতুন রূপে শিকার করবে বলে। লাউতারোর বয়স না হলেও সেই ঠোঁট ফাটিয়ে নতুন রূপে হাজির হয়েছেন। আর্জেন্টিনার পরবর্তী দিনগুলোতে তার উপরে নিঃসন্দেহে ভরসা করা যায়। ভরসা করা যায় তরুণ আলেহান্দ্রো গার্নাচোর ওপর। গার্নাচোকে বলা হয় আর্জেন্টিনার CR7। রোনালদোকে আইডল মেনে বেড়ে ওঠা এই ফুটবলার খেলেন লেফট উইঙ্গার হিসেবে। মাঠের বা প্রান্ত ধরে আক্রমণের ছক কষা তার কাছে সবচেয়ে সহজ। তবে ক্লাব ফুটবলে পরিচিত হলেও আর্জেন্টিনায় গার্নাচো এখনো বড় নাম হয়ে ওঠেননি। যতটুকু সুযোগ পাচ্ছেন তাতে ঝলকটা অবশ্য দেখাচ্ছেন। পর্যাপ্ত ম্যাচ টাইম পেলে গার্নাচো মূল একাদশে তার জায়গাটা সুনিশ্চিত করতে চাইবেন। এদিকে দলে নিজেকে থিতু করে ফেলেছেন 23 বছর বয়সী থিয়াগো আলমাদা। কিছুদিন আগেও আলমাদাকে নিয়ে খুব বেশি আলোচনা ছিল না আলবিসেলেস্তা সমর্থকদের মাঝে, অথচ এখন তিনি দলের অপরিহার্য অংশ হয়ে গেছেন।
আলমাদা বল পায়ে জোরালো শট যেমন নিতে পারেন, তেমনি ড্রিবলিংয়েও তিনি দুর্দান্ত। তার বিশেষ গুণটা হলো অ্যাটাকিং মিডফিল্ডার হয়েও তিনি উইঙ্গার হিসেবে খেলতে পারেন। আবার চাইলে তাকে অন্য ভূমিকাতেও খেলানো যায়। বল কন্ট্রোল ও বল সাপ্লাইতে তিনি অনেকটা মেসির মতো কাজ করেন। তরুণ এই ফরওয়ার্ডদের হাতে এখন Argentina.